আচ্ছা, এমন যদি একটা perfume পাওয়া যায় যেটার 2 থেকে 3টা স্প্রে করলেই সারাদিনের জন্য মোটামুটি নিশ্চিত থাকা যাবে, কেমন হয়? নিশ্চয়ই ভালো হয়। হ্যাঁ, এমন একটা perfume নিয়েই আজকে কথা বলবো, সাথেই থাকুন। হ্যালো, কী অবস্থা, কেমন আছেন সবাই? নতুন আর একটা ভিডিও নিয়ে বরাবরের মতোই হাজির হয়ে গেলাম। আমি জয়, আর আপনারা দেখছেন notes by joy. আজকে যে perfume টা নিয়ে কথা বলবো সেটা অনেক ফেমাস একটা perfume, অনেক আগে রিলিজ করা perfume, ওজি বলতে পারেন, afnan ব্র্যান্ডের একটা perfume. আফনানও লাতাফার মতোই একটা Middle Eastern perfume brand. So আমি এই চ্যানেলে সব পরীক্ষিত perfume নিয়েই আলোচনা করি। সো আজকে আমরা কথা বলবো afnan 9PM নিয়ে। 9PM আফনানের সব থেকে জনপ্রিয় একটা perfume. 9PM এর পরে 9PM এর আর অনেকগুলো লেগেসি perfume এসেছে মার্কেটে, বাট 9PM এখনও আনবিটেবল। চলুন শুরু করা যাক। আচ্ছা, মনে করুন যে আপনি অনেক দামি একটা perfume কিনতে চাচ্ছেন, কিন্তু আপনার বাজেট সেটা কাভার করছে না। সো আপনারা অনেকেই জানেন যে আলট্রা মেল, জন পল গোচের আলট্রা মেল যে perfume টা আলট্রা মেল, সেই আলট্রা মেল perfume টা অনেক এক্সপেন্সিভ এবং অনেক অনেক ফেমাস একটা perfume. সেই আলট্রা মেইলেরই ক্লোজেস্ট ক্লোন বলা হয় এই 9PMকে। অনিবার্য কারণবশত আমার কাছে আলট্রা মেলের কোনো সাপ্লাই নেই, তাই আমি হচ্ছে একদম হেড টু হেড কম্প্যারিজন করতে পারিনি। কিন্তু আমার রিসার্চ থেকে আমি যতটুকু জানতে পেরেছি যে আলট্রা মেলের সবথেকে ক্লোজ ক্লোন বা ইন্সপিরেশন আপনি 9PMকে বলতে পারেন। আপনারা যদি নামটা খেয়াল করেন ভালো করে perfume এর নামটা হচ্ছে 9PM। তার মানে কি? তার মানে ওরা নামের মধ্যেই বলে দিচ্ছে এটা নাইট perfume, মানে এটা ইভিনিং, আফটার ইভিনিং বা নাইট পার্টি perfume বলতে পারেন আপনি। বাট আপনার ইচ্ছা, আপনার perfume আপনি যখন খুশি আপনি ইউজ করতে পারেন। কিন্তু বেসিক্যালি 9PM perfume টা হচ্ছে নাইট আউটের জন্য। ধরুন আপনি পার্টিতে যাচ্ছেন, আপনি ডেট নাইটে যাচ্ছেন, সেই ক্ষেত্রে 9PMটা একটা বেস্ট perfume. এই perfume এর নোটসগুলো দেখি যদি, তাহলে দেখা যাচ্ছে যে টপ নোটসে আপনি পাচ্ছেন apple, cinnamon, wild lavender, bergamot. Middle নোটসে আপনি পাচ্ছেন orange blossom and lily of the valley. R base নোটসে পাচ্ছেন আপনি ভ্যানিলা, টঙ্কা বিন, অ্যাম্বার, পাচুলি। চলুন তাহলে প্যাকেজিংটা দেখে নেওয়া যাক। সো এই হচ্ছে afnan 9PM এর বোতল। প্যাকেজিংটা হচ্ছে কালো রঙের, একদম কালো স্ট্রাইপ। আপনি এখানে সিলভার কালারের প্যাকেজিং, সিলভার কালারের 9PMটা লেখা দেখতে পাচ্ছেন। আর নিচে আপনার লোগো দেওয়া আছে। এই পাশে আপনি দেখতে পাচ্ছেন ম্যানুফ্যাকচারিং ডেট এবং সব কিছু। উপরে আফনানের লোগো দেওয়া আছে, ব্যাক সাইডে দেওয়া আছে আপনার ইনগ্রেডিয়েন্টস কী কী কীভাবে। আর এখানে দেখবেন একটা হোলোগ্রাম দেওয়া আছে, এটা 3D একটা লোগো, খুবই কুল। আর নিচে আপনি ব্যাচ কোড পেয়ে যাবেন, এটা ব্যাচটা স্ক্যান করলে আপনারা নিচে ব্যাচ কোড দেওয়া আছে। সো আমরা বোতলটা দেখে নিই।
প্যাকেজিংটা খুবই স্ট্যান্ডার্ড বলা যায়, খুব স্পেশাল কিছু না, আবার একদম বাজেও না। সো আমরা যদি প্যাকেজিং থেকে খুলে বোতলটা বার করি, এই হচ্ছে afnan 9PM এর বোতলটা। আপনি হাতে না ধরলে বুঝতে পারবেন এটা কতটুকু স্পেশাল। কাজটা খুবই হেভি, খুবই হেভি একটা গ্লাস। আর এই বোতলের সব থেকে মজার জিনিস হচ্ছে এর এই ক্যাপটা। এই ক্যাপটা যদি খেয়াল করেন দেখবেন এটা কিন্তু একটা মেটাল ক্যাপ, ঠিক আছে? বলা হয়ে থাকে যে এটা যদি কেউ কারোর দিকে ছুঁড়ে মারে তাহলে কিছু একটা হয়ে যেতে পারে। সো এটা একটা মেটাল ক্যাপ, খুবই সুন্দর। আর এই হচ্ছে বোতল, খুবই সিম্পল সাটল একটা ডিজাইন, দেখতে একদম হাঙ্কি পাঙ্কি কিছু মনে হয় না, বাট সুন্দর। চলুন তাহলে আমরা স্প্রেয়ারের কোয়ালিটিটা কেমন সেটা একটু দেখে নিই। এই হচ্ছে স্প্রে, খেয়াল করলে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড একটা স্প্রে, ঠিক আছে? আমি যদি এটা স্কিনে একটু প্রেস করি, আপনারা এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অয়েল কনসেন্ট্রেশন আছে। অয়েল কনসেন্ট্রেশন থাকার কারণে এই পারফিউমটা একটু লং লাস্টিং করে। লঞ্জিভিটি নিয়ে আমরা কথা বলবো এখন। পারফিউমটার পারফরমেন্স কেমন? পারফিউমটাকে বলা হয় বিস্ট মুড perfume. ওকে, আপনি যদি এটার 4টা থেকে 5টা স্প্রে করেন, that is more than enough. 4টা থেকে 5টা স্প্রে করার পরে আপনি কি বলবো, ধরেন আপনি আজকে একটা নাইট পার্টিতে যাচ্ছেন, ইভিনিংয়ের জন্য স্পেশাল perfume এটা। সো ইভিনিংয়ে আপনি যদি এটা ওয়্যার করে যান, 4টা থেকে 5টা স্প্রে করেন, আপনার কাপড়ে যদি আপনি স্প্রে করেন, আপনি বাসায় আসার পরে যখন কাপড় খুলবেন তখন আপনি স্মেল পাবেন, তার পরের দিন সকালবেলা উঠেও আপনি স্মেলটা পাবেন, এবং এই কাপড়টা ওয়াশ করা না পর্যন্ত এই স্মেলটা আপনার কাপড়ে থেকে যাবে। So this is this kind of beast. আপনি যদি কাপড়ে এটা স্প্রে করেন তাহলে কাপড়ের মধ্যে থেকেই যাবে। এখন কথা বলবো প্রজেকশন নিয়ে। প্রজেকশন কেমন? স্প্রে করার পরে 2 থেকে 2.5 ঘন্টা আপনি অনেক ভালো প্রজেকশন পাবেন। আপনি হেঁটে যাওয়ার পরে আপনার পেছনে এটার স্মেলটা থেকে যাবে, আপনি যে জায়গা দিয়ে হাঁটবেন আপনার সাথে স্মেলটা ছড়াবে। 2 থেকে 2.5 ঘন্টা আপনার এটার প্রজেকশন পেয়ে যাবেন। আর লঞ্জিভিটি যদি বলেন তাহলে ইজিলি 7 থেকে 8 ঘন্টা এটার লঞ্জিভিটি লাস্ট করবে। তো মার্কেটে অনেক ধরনের কথা আছে যে এই পারফিউমটা নাকি 2020-এর পরে 2023-24-এ এসে নাকি রিফর্মুলেট করা হয়েছে, এটার পারফরমেন্স বাজে হয়ে গিয়েছে, এই ধরনের কিছু কথা মার্কেটে আছে। কিন্তু আমার এই পারফিউমটা 2024 ব্যাচ, আমি কেনার পর থেকে আমি যখন থেকে এটা ইউজ করতেছি আমি এটার পারফরমেন্সে কোনো কমতি দেখি নাই এবং পারফিউমটা one of the best. So আপনি যদি নাইট টাইমের জন্য একটা perfume কনসিডার করেন, বিশেষ করে ডেট নাইট হতে পারে, পার্টি হতে পারে, ক্লাবিংয়ের জন্য যদি কোনো perfume আপনি খুঁজে থাকেন তাহলে 9PM is the best perfume. এটা ডেফিনেটলি একটা কমপ্লিমেন্ট গেটার perfume এবং ভ্যালু ফর মানি। আপনি বাংলাদেশের বাজারে এই পারফিউমটা রাইট now 3900 থেকে 4200 এই রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। afnan 9PM এর আরও অনেকগুলো ভেরিয়েন্ট আছে, আপনারা যদি চান তাহলে আমি ওইগুলো নিয়েও ভিডিও বানাবো, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন।
আর এই পারফিউমটার 9 AM আর একটা ভার্সন আছে, সেটা বেসিক্যালি হচ্ছে অফিস আওয়ারে ইউজ করার জন্য বা ডে টাইমের জন্য প্রিফার করা হয়। আর 9 PMটা আপনি চাইলে দিনেও ইউজ করতে পারবেন, it's up to you. But 9 PMটা হচ্ছে বেসিক্যালি সন্ধ্যা বা সন্ধ্যার পরে ইউজ করার জন্য একটা নাইট perfume. অ্যান্ড এই পারফিউমটা সবথেকে বেশি প্রিফার করা হয় শীতকালে বা কম গরম যখন ওই সময়টাতে। বেসিক্যালি এটা নাইট perfume, সো বুঝতেই পারছেন খুব গরমের মধ্যে যদি আপনি এই পারফিউমটা দেন তাহলে পারফরমেন্সটা এই মানে যেই লেভেলে আসার কথা ওই লেভেলে আপনি পাবেন না। সো এই ছিল আজকের ভিডিওতে। 9 PM আমার অনেক প্রিয় একটা perfume. আপনার কাছে 9 PM আছে কিনা সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। যদি থেকে থাকে তাহলে 9 PM থেকে আপনি কেমন পারফরমেন্স পাচ্ছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে একটা লাইক করবেন, যদি আপনাদের এই একটা লাইক, একটা সাবস্ক্রাইব, এগুলোর জন্যই আসলে কন্টেন্ট ক্রিয়েশন। আর perfume আমার ভালো লাগে, আমার প্রিয় পারফিউমগুলো আমি আমার নিজের কালেকশনের জন্যই কিনি, নিজের পকেটে টাকা খরচ করেই কিনি এবং আপনাদের সাথে শেয়ার করি যেন আপনাদের ডিসিশন মেকিংটা ইজি হয়, আপনার যেন টাকা বেঁচে যায়, আপনার যেন টাকাটা অপচয় না হয়। সো এই ছিল আজকের রিভিউ, আশা করি আপনার ভালো লেগেছে। আমাকে কমেন্ট করে জানাবেন ডেফিনেটলি। আর দেখা হবে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।